মনে করি নারীদের অনেক কিছু করার শুরু করেছে তার মধ্যে নিজেরা যদি উদ্যোক্তা হয়ে নিজের পরিবারে একজন স্বাবলম্বী নারী হিসেবে এগিয়ে যেতে পারে পরিবারের হাল ধরতে পারে পরিবারের সন্তান ছেলে সন্তানের মতন কাজ করতে পারে এর থেকে বড় কিছু আর নেই রিলিজ হয়েছে গত রোজারিদে আমার মনে হয় খুব বেশি দিন হয়নি এখনো এবং ভালো কাজ করতে কিছু সময় লাগে তবে প্রিপারেশন চলছে খুব শীঘ্রই কথা তো আছে এই মাসের শেষ থেকে আমি নতুন সিনেমার শুটিং শুরু করব তো ইনশাআল্লাহ সব কিছু ফাইনালাইজ হলে আপনাদের সবাইকে ভাত করে জানাবো আসলে আমি ওপর বাংলায় কাজ করছি না আজকে অনেক বেশ কয়েকটা বছর হয়ে গেছে এটার পেছনে তেমন কোনো বিশেষ কারণও নেই বেসিক্যালি বিসর্জনিত জটিলতা ট্রাভেল সবকিছু মিলেই আসলে একটু কঠিন হয়ে যায় এখন ওখানে কাজ করাটা তবে ইনশাল্লাহ খুব শীঘ্রই যখন সবকিছু সমাধান হয়ে যাবে আবার নিশ্চয়ই ওখানে কাজ করা নতুন বেশ কয়েকটা গান আসলে রেডি করা হয়েছে তার মধ্যে লিস্টে আছে ফুয়াদ এবং প্ল্যান করছি আমার বেশ কয়েকজন পছন্দের সিঙ্গার যাদেরকে দেখে আসলে আমি বড় হয়েছি ছোটবেলা থেকে তাদের সাথে কিছু কোলাপ যদি করা যায় আই থিঙ্ক উইল বি ভেরি ইন্টারেস্টিং

সম্মেলন হয়েছিল সেখানে কালা নাইটে পারফর্ম করেছি ইট ওয়াজ আ ফ্যান্টাস্টিক শো এবং যতবারই দেশের বাইরে শো করতে যায় আসলে যত বাংলাদেশিরা আছে ওখানে আশেপাশে বাঙালিরা যে পরিমাণ ভালোবাসা দেয় শুধু বাঙালিরা না বলবো যে কোনো ভাষাভাষীর বাঙালিরা অনেক ভালোবাসা দেয় অনেক আপ্যায়ন করে আমাদেরকে তো সেই জন্য ক্যানাডা সফরটাও খুব ভালো গেছে এবং হোপফুলি নভেম্বর মাসে আরও বেশ কয়েকটা দেশে বাইরে শুনতে আসলে জায়েদ ভাই তো কি বলবো হি ইজ সাচ আ সুইট হার্ট এবং দিন দিন অনেক হ্যান্ডসাম হয়ে যাচ্ছে এখন অনেক বেশি ওয়ার্কআউট ওয়ার্কআউট করতেছে আমার মনে হয় বাংলাদেশের সব মেয়েদেরই এখন ফেভারিট হয়ে গেছে আবার উনি আগে তো ছিলই এখন অনেক ফিট হয়ে গেছে সো জায়দ ভাই ইজ অলওয়েজ ফান টু ওয়ার্ক উইথ এবং এমন একটা মন খোলা প্রাণবন্ত একটা মানুষ যে যে কারো মন খারাপ থাকলে ওনার সাথে কথা বলে মন ভালো হয়ে যায় সো ওনার প্রোগ্রামে যখন উনি বললো চলো মন্ট্রিয়ালে হাঁটতে হাঁটতে আমরা শুটটা করে ফেলি সো আই ওয়াজ রিয়েলি এক্সাইটেড অ্যান্ড হ্যাপি অ্যান্ড উই হ্যাড সো মাচ ফান ফান পার্টগুলো না আপনাদেরকে দেখেনি ওগুলো এডিট করে দিয়েছে অবশ্যই আমি যেটা বলেছি অনুষ্ঠানের শুরুতে সাথে আমার দুই তিন বছর তিন বছর আগে এক্সাক্টলি প্রথম কাজটা হয়েছিল এবং আবার তিন বছর পর আবার তাদের অনুষ্ঠানে সঙ্গ হতে পেরে আমার খুব ভালো লাগছে ফিডব্যাক মেসেজের জন্য আমার অনেক অনেক শুভকামনা তারা আরো অনেক বড় আয়োজনে বড় পরিসরে ভবিষ্যতে আপনাদের সামনে আসে এটাই দেওয়া হচ্ছে অফকোর্স আমি তো মনে করি নারীদের অনেক কিছু করার সুযোগ রয়েছে তার মধ্যে নিজেরা যদি উদ্যোক্তা হয়ে নিজের পরিবারে একজন স্বাবলম্বী নারী হিসেবে এগিয়ে যেতে পারে পরিবারের হাল ধরতে পারে পরিবারের সন্তান ছেলে সন্তানের মতন কাজ করতে পারে এর থেকে বড় কিছু আর নেই এবং নারীরা যখন এগিয়ে আসে একজন নারী আরেকজন একজন নারীকে উপরে উঠে নিয়ে যেতে পারে কারণ তাদের মধ্যে সেই ইউনো দল নিয়ে এগিয়ে যাওয়ার ব্যাপারটা রয়েছে সো আমি সব সময় চাই আমার বোন নারী উদ্যোক্তা আমার মা বসে আছেন তিনি একজন নারী উদ্যোক্তা আমাদের পরিবারের নারীরাই আসলে এগিয়ে নিয়ে গেছে ছেলেরা একটু পিছিয়ে আছে তো আমরা ধাক্কা দিচ্ছি ওদেরকে তো এখানে যারা পিছিয়ে আছেন ছেলেরা বা যারা নারীরা বসে আছেন আপনার পরিবারে যারা একটু স্লো ছেলেরা আছে আপনারা ধাক্কাটা খান দেখবেন ওরাও উঠে গেছে